মুক্ত, মা মুক্ত খুঁজে পেয়েছে ওখানে, দেখি মুক্ত। সিরিয়াসলি,
হ্যাঁ, এর ভিতরে আছে গোটা।
বাস্তবেই একটা নির্জন সমুদ্র সৈকত। এরকম একটা জিনিস জায়গায় চাই মানুষের ওই রিফিল করার জন্য ভেতরে সোলটাকে। দূরে আমি দেখতে পাচ্ছি সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে।
তো এই সব কিছুই তোমাদের দেখাবো, তার আগে just check out this intro. Good morning guys, welcome back to my channel. যদি আমাকে কেউ প্রথম দেখে থাকেন তো তাদেরকে বলে রাখি, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Surojit the Explorer. এর আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছি যে আপনারা বকখালিতে আসতে হলে কীভাবে আসবেন, গাড়ি ভাড়া খুব কম খরচে কীভাবে আসা যায় এবং সবথেকে কম খরচে কোথায় থাকা যায়। তো শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব, যেখানে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বকখালির যাবতীয় সুন্দর সুন্দর যত সাইট সিন আছে সেইগুলো, এবং তাছাড়া এক্সট্রা বোনাস হিসাবে কিছু অফবিট লোকেশন যেখানে মানুষের পায়ের ছাপটা নেই বললেই চলে।
2:10-15 দিকে সাইট সিনে বেরোনোর কথা ছিল, এখনই ডেটটা পার হয়ে গেছে। চান করতে হবে গিয়ে, তারপরে খেতে হবে, তারপরে বেরোবো। জানি না কখন বেরোবো, টাইম আদৌ ঠিকঠাক ম্যানেজ হবে কি না। সেখানে গিয়ে আবার তো এরকম না গিয়ে চলে আসবো, গিয়ে আবার ভালো করে একটু ভিডিও টিডিও করতে হবে, তোমাদের দেখাতে হবে। যাই গিয়ে দেখি কতক্ষণে বেরাই।
1 hour later.
শুরুতেই আমরা একটু বাধা পেয়ে গেলাম, এখানেই দেরি হয়ে গেছে বেরাতে। তার মধ্যে আবার হেনরি আইল্যান্ড ঢোকার যে রাস্তাটা, সেখানে নাকি পুকুরে অ্যাক্সিডেন্ট হয়েছে। এর আগে তো পাড়ার লোকেরা হয়তো টোটোতে যেতে দিচ্ছে না। তো আমাদের দাদা বললো যে প্রথমে ফ্রেজারগঞ্জ দিয়ে শুরু করবে, তারপরে শেষে হেনরি আইল্যান্ডটা ঘোরাবে, কারণ 4টের মধ্যে ঢুকতে হবে, 4টের পরে হেনরি আইল্যান্ড বন্ধ করে দেয়। বললো সানসেট পয়েন্টটা দেখা হবে না তাহলে। সানসেট পয়েন্টটা খুবই ভালো জায়গা, তাই বললাম তাহলে ওখানে নিয়ে চলো, আফসোস থেকে যাবে, যাওয়া হলো না। তো আমরা এখন আবার ঘুর পথে কোনো একটা অলি গলি পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে হেনরি আইল্যান্ডের ভেতরে যেটা, সেখানে একমাত্র অনলাইনে বুক করা যায়। আর যদি তুমি স্পটেও আসো তাহলে তোমাকে অনলাইনে বুক করতে হয়। দেখি যদি পারি লিঙ্ক ফিঙ্ক তোমাদের দিয়ে দেবো, ডেসক্রিপশানে চেক করে নিও একবার।
Henry island ঢোকার জন্য 10 টাকা করে পার হেড প্রবেশ মূল্য, আর টোটো করে বা যেই গাড়ি করে আসো গাড়ির জন্য আরও 10 টাকা লাগে। টিকিট কাউন্টারে যে টিকিট মূল্য নিচ্ছে, এটা দিয়ে তো রাস্তাগুলো ঠিক করতে পারে।
রাস্তা ঠিক হওয়ার কথা হচ্ছে, এখন এই এগুলো হচ্ছে, এই রুমগুলো হয়ে যাওয়ার পর সব রাস্তাগুলো ঠিক করবে।
আচ্ছা, রুমগুলো কি চালু আছে এখন?
হ্যাঁ, এখন আমরা যাবো সুন্দরী কমপ্লেক্সে, ওখানেও রুম হচ্ছে এবং রুম চালু রয়েছে, ওখানে সব অনলাইন বুকিং।
অনলাইন বুকিং মানে ওয়েবসাইটে কি জানো?
হ্যাঁ, ওয়েবসাইটটা ওখানে লেখা রয়েছে ওখানে।
ছবি তুলে দেবো বা লিখে দেওয়ার চেষ্টা করবো। তোমার বাড়িতে এখানেই বললে, তো তোমার মতে কোন জায়গাটা থাকলে সব থেকে মানে সুবিধা হয় লোকের, মানে Henry island bakkhali তে না অন্য কোনো জায়গায়?
হ্যাঁ, না, bakkhali তে থাকলে আপনার এই যে সাইট সিন ঘোরার কেন আর সমস্ত রকম সুবিধাটা কেন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন bakkhali তে থাকলে। এবার হেনরি আইল্যান্ডে থাকলে আপনার যারা নিরিবিলি জায়গা খুবই পছন্দ করে তাদের জন্য হেনরি আইল্যান্ডটা বেটার জায়গা। তবে এখানে হঠাৎ করে আপনি ধরো কিছু চাইবেন, হঠাৎ করে পাবেন না। আর এখান থেকে সাইট সিনটা ঘুরতে বেরোলে একটু কস্টলি হয়ে যাবে, কারণ এই রাস্তা ভেঙে যখন লোক আপনাকে নিতে আসবে এখানে, তখন কিন্তু একটু কস্টলি হয়ে যায়। bakkhali তে থাকলে আপনি ওখানে সব কিছুটাই একদম হাতের কাছেই পাবেন, কোনো প্রবলেম হবে না। আর হেনরি আইল্যান্ডে আপনার সি বিচে গেলে ওখানে স্নান করতে যায় না। bakkhali তে আপনি জলটা হয়তো একটু দূরে হবে, কিন্তু স্নান করতে পারবেন।
ওখানে কোনো চোরাবালি নেই তো?
না না না, ওখানে কোনো ভয় নেই। এটা সুন্দর কমপ্লেক্স,
এইটা হচ্ছে সুন্দরী কমপ্লেক্স, আর এটা কি তার ওয়াচ টাওয়ার নাকি?
Watch tower.
যে সুন্দরী কমপ্লেক্স, আর তার পাশেই আছে একটা রেস্টুরেন্ট, ওখানে দেখতে পাচ্ছ সবুজ রঙের। আর সামনেই এরকম একটা ওয়াচ টাওয়ার, যার উপরে উঠলে তুমি এখানকার 360 একটা ভিউ পাবে। আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হেনরি আইল্যান্ডে পৌঁছে গেছি, যার এন্ট্রি পয়েন্টটা দেখেই খুব মন ভরে গেছে। দারুণ সুন্দর এবং জঙ্গল, দুদিকে গাছপালার মাঝখান দিয়ে সুন্দর একটা সরু রাস্তা। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাটা। আর আমাদের অভিজিৎ দাকেও নিয়ে নিয়েছি সাথে কিছু এক্সট্রা অ্যাডিশনাল ইনফরমেশনের জন্য, যেটা
সাইডে ম্যানগ্রোভের গাছ রয়েছে, মিডিল থেকে রাস্তা চলে গেছে, একটা সামনে একটা কাঠের পোল রয়েছে।
চলো এবার দেখাই, সামনে যাই, তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ তোমরা এই ফিল নাও এই এত সুন্দর একটা পরিবেশে।
মানে সুন্দরী গাছ নাকি?
হ্যাঁ, ম্যানগ্রোভের গাছ সব, সব সুন্দরী, এটা সুন্দরবনেরই এরিয়া।
তো Henry island হচ্ছে সুন্দরবনের একটা ছোট্ট পার্ট, মানে একটা সাইড, যেখানে আসলে এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে হবে, খুবই নির্জন শান্তশিষ্ট। খুব সুন্দর একটা কাঠের পোল আছে, দেখাচ্ছি তোমাদের। তো আমরা এখন হেনরি আইল্যান্ডের ভেতর ঢুকে গেছি। দেখতে পাচ্ছ চারিদিকে আমার শুধু জঙ্গল আর জঙ্গল। ওই যে দেখতে পাচ্ছ মা দাঁড়িয়ে আছে, কোথায় হলো, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে লম্বা একটা ব্রিজের মতো করা আছে, ওইখান দিয়ে যেতে হয়। বাট আমি ভিডিও করা এবং ফটো তোলার চক্কর ওখান দিয়ে লাফ মেরে নেবে। সমুদ্রটা জাস্ট ওই পারে, তার আগে ঝাউবন, বাবলা গাছ, এরকম সব জঙ্গল আছে। আর তার মাঝখানে কিছুটা জায়গা এরকম কী সব সুন্দরী গরান গেও এগুলো সব নিয়ে থেকে জন্মে উঠেছে। শীতকাল, পড়ন্ত বিকেলবেলা, এখন 3টের মতো বাজে। রোদ্দুরটা সবাই নামা শুরু করেছে, হালকা হালকা স্নিগ্ধ একটা বাতাস দিচ্ছে, আর দূর থেকে পাখিদের আওয়াজ আসছে, মানে জাস্ট কল্পনার বাইরে একটা দুনিয়া। নেক্সট টাইম যদি কোনো আমি বকখালিতে আসি, অবশ্যই আমি চেষ্টা করবো হেনরি আইল্যান্ডে স্টে করে এখানটাতে একটা গোটা দিন কাটানোর। শহরে থেকে অত গাড়ি ঘোড়ার আওয়াজে মানুষ যখন হাঁপিয়ে ওঠে না, এরকম একটা জিনিস জায়গায় চাই মানুষের ওই রিফিল করার জন্য ভেতরের সোলটাকে। অসাধারণ জায়গা, জাস্ট দেখো একবার ব্যাকগ্রাউন্ডটা দেখো, দারুণ দারুণ জায়গা। সিরিয়াসলি আমি খুব পছন্দ, মানে এত সুন্দর লাগলো জায়গাটা। মানে এখনও তো সমুদ্র সৈকতই যায়নি, তার আগে এত সুন্দর লাগে। আর সামনে জাস্ট দেখো চারিদিকে বাবলা গাছ দিয়ে একটা এমন একটা টানেল টাইপের বানানো আছে, যার ভেতর দিয়ে গিয়ে সি বিচে বেরাবো। পুরো ফাঁকা, বাস্তবেই একটা নির্জন সমুদ্র সৈকত। দূরে আমি দেখতে পাচ্ছি সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে।
এটা পুরোটাই এখানে বাবলা গাছের জঙ্গল, পুরো বাবলা গাছের বন, একদম ঘন বনে ভরা। আর মাঝে মাঝে কিছু ডালপালা পড়ে আছে, এমনভাবে সিনেম্যাটিকভাবে পুরো বেরিয়ে আছে, পুরো আর্টিস্টিক লাগে দেখতে। মানে যাই দেখছি আমার হেভি লাগে। এখানে একটা দেখো, এই যে এইটা পড়ে আছে, এই যে গাছটা, এই গাছটা দেখো এত সুন্দর লাগছে। ফটো তোলা একটা ভালো আইডিয়াল জায়গা, ঠিক আছে। মুক্ত, মা মুক্ত খুঁজে পেয়েছে ওখানে, দেখি কোথায়। হেনরি আইল্যান্ডের ক্যাপশন থাকবে, হেনরি আইল্যান্ড মুক্ত খুঁজে পেয়েছি। ভাই গো
কৌশিক পেয়েছিল মুক্ত, আমিও মুক্ত পেয়েছি।
মুক্ত, সিরিয়াসলি?
হ্যাঁ, এর ভিতরে আছে গোটা, এর ভিতরে আছে মুক্ত।
এইরকমই থাম্বনেলটা এরকমই যাবে, এরকম। দেখো এটা কিন্তু পুরো ভালো,
জল আছে,
আরে চটকায় হাত বন্ধ হয়ে যাবে রে। জ্যান্ত আছে।
জ্যান্ত, জল পড়ছে।
জ্যান্ত আছে। এটা একটা ওয়াচ টাওয়ার ছিল, এই পড়ে আছে। এটা একটা ওয়াচ টাওয়ারের ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছ, এই যে পড়ে আছে। এইখানটা একটা ওয়াচ টাওয়ার ছিল যেটা আমফানের সময় ভেঙে এরকম পড়ে গেছে, পড়ে এরকম বালি চাপা পড়ে গেছে, মানে এরকম একটা অবস্থা। তো দারুণ সুন্দর সুন্দর কিছু শট এলো, মানে ওই কাঠের গুঁড়িটা, তারপর পাখি উড়ে যাওয়ার শটগুলো খুব সুন্দর সুন্দর এসছে। আমি জানি না দূরে এত সুন্দর লাগছে, আমি ক্যামেরা অত আসছে না। আমি একদিন ক্যামেরা নিশ্চয়ই কিনবো, গোপ্রো এবং ড্রোন। ড্রোন থেকে মনে পড়লো এখানে কিন্তু ড্রোন ওড়ানোর অ্যালাউ নেই, ঠিক আছে। আর এখানে পুলিশেরা আছেন, যাতে কোনো রকম কোনো বিপদ হলে তারা হেল্প করতে আসে, সবসময় তারা তৎপর, ঠিক আছে। তো হেনরি আইল্যান্ডে বেশি টাইম দিতে পারলাম না, কারণ অন্য জায়গায় যেতে হবে। চলো অন্য ডেস্টিনেশনে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিছু করার নেই। আমি জাস্ট মানে চাইলেও আমি মানে এই ভিডিওটা ছোট করতে পারিনি, কারণ হেনরি আইল্যান্ডের সৌন্দর্য এতটাই যে আমি চেয়েও কোনো ভিডিও কাটতে পারিনি। তাই আজকের ভিডিওটাতে শুধু তোমাদের হেনরি আইল্যান্ডের সৌন্দর্যটাই তুলে ধরলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো তোমরা যদি আমার মতো হেনরি আইল্যান্ডের সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে যাও এবং তার প্রেমে পড়ে গিয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো এবং কমেন্টে জানিও যে তোমরা কীরকম ফিল করলে ভিডিওটা। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Till then, as always, thanks for watching. This is me Surojit Explorer, signing off.